ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি ঐতিহ্যবাহী গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার অত্যন্ত সমৃদ্ধ শতবর্ষী যে গ্রামীণ হাট, দুই বছরের বেশি সময় যে হাট, হাটের ব্যাপ্তি, সেই হাটেরই একটি চিত্র এখানে আছি। আজকে এই হাটের ভিডিও করব। এখানের জনপদ টুকটাক যেটুকু সম্ভব নিয়েছি। এই হাটের মধ্যেই মুখরোচক খাবারের একটি দোকান, সেখানে মিষ্টি, বিভিন্ন প্রকারের মিষ্টি, দই, রসমলাই, জিলেপি, গজা, তারপর হচ্ছে পরোটা, ভাজি, সবকিছুর সমাহার একসাথে আমরা দেখব। এখানে এই যে খাবার খাচ্ছে আনোয়ার হোসেন ভাই, তারপর হচ্ছে আমাদের রাফি ভাই। কেমন খাবার কেমন হলো আনোয়ার ভাই? আনোয়ার ভাই সেরকম না?
আবার সেরকম যে রুটি দেখাইলাম।
এই যে আমাদের অত্যন্ত পপুলার ম্যান অপু ভাই, বিডি সমাচারের
না ভাই, তেমন পপুলার হতে পারে নাই।
স্বত্বাধিকারী আমার ভাই।
আর আশা করি।
তারপরে হচ্ছে এই যে আর্টস এন্ড কালচার আমাদের কবির বকুল ভাই আছেন না, গারো পাহাড়ের পাদদেশে।
গারো পাহাড়ের পাদদেশ।
আর হচ্ছে কি
আপনি হচ্ছেন আহ সমুদ্র কি নদী উপত্যকা।
নদী উপত্যকা, উপত্যকা না। সত্যি বলতে আমরা খুব মজা করতেছি, মজা আনন্দের মধ্যে আজকের এই হাটটাতে আমরা খুবই উপভোগ্য উপভোগ্য বিষয়। আর যদিও বৃষ্টি, ক্ষণে ক্ষণে বৃষ্টি, ক্ষণে ক্ষণে রোদ্দুর, মেঘ বৃষ্টির লুকোচুরির মধ্যে গরমটাও একটু বেশি। এখানে দইটা আমরা একটু বেশি করে খেলাম। এই বাজারের যে টক মিষ্টি দইটা, এটা খুবই চমৎকার একটি দই আছে এখানে। আমরা এই দইয়ের যে স্বাদটা সেটা নিলাম এবং নিচ্ছি।
ভাই আমরা একটা দই দেন।
সেই দৃষ্টিকোণ থেকে ইউটিউবের লাইভে যাওয়ার যে ইটা, মানে কি বলে, আমি কিন্তু ইউটিউব লাইভে আছি, ঠিক আছে, ক্ষুধাটা সেটা চলে আসলো এবং সেই ক্ষুধাকে নিবারণ করার জন্যই আমি এই মুহূর্তে লাইভে চলে গেলাম ভাই।
হ্যাঁ।
এই যে একটু আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর জন্য চেষ্টা করবো। এই যে আপনি এদিকে যদি লক্ষ্য করেন দেখবেন অনেক অনেক খাবারের দোকান। আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি যতটুকু সম্ভব। দেখেন, এই যে দেখেন জিলেপি, রুটি, মিষ্টি, সকল ধরনের মুখরোচক খাবার। এই যে এখানে পাশাপাশি আপনি মিষ্টি খেয়ে যদি বোর হন তাহলে পান সুপারি আছে ওইখানে, বিভিন্ন বাহারি মশলার পান সুপারি। দেখেন, আমি একটু দেখাই আসি। বিভিন্ন জাতের মশলা না, কয় জাতের মশলা হয় আপনার? পান কত করে দাম এটির? বিশ টাকা করে না? এই যে দেখেন বিশ টাকা করে পান। আগুন পান হয়, এই যে আগুন পান, পানি পান, মশলা পান, সব ধরনের পান হয় না? এই যে দেখেন এখানে এই যে মিষ্টির দোকানটা আছে। আমরা এই বাজারে ভিডিও করব, ভিডিও করে আমরা আপনাদের সকলকে দেখাবো, দেখানোর জন্য চেষ্টা করবো। সম্মানিত ভিউয়ার্স, এই গ্রামীণ হাটের ভিডিও আমাদেরকে টানে, আমাদের সকলকেই টানে। আমরা এই গ্রামীণ হাট নিয়ে কাজ করি, করার জন্য চেষ্টা করবো। সম্মানিত ভিউয়ার্স,
হ্যাঁ, খান খান, আপনি খান।
সমস্যা আপনার সুন্দর লাগতেছে, খান।
হ্যাঁ।
মিষ্টি খাইতে খাইতে হিরো।
কয়টা কিলো?